আল্লাহ নবী আল্লাহ রসুল যেই না আম্মা জান খাদিজাকে কলেমার দাওয়াত দিয়ে দিলেন, ইসলামের দাওয়াত দিয়ে দিলেন। রাসূলুল্লাহর কাছে যে সমস্ত নিকটে সাহাবায়ে কেরামেরা থাকে, আল্লাহ নবীর নিকটে আসতে লাগলেন, ইসলামের কলেমা পড়তে লাগলেন। আল্লাহ নবী তাদেরকে ডাক দিয়ে বললেন, ও সাহাবা সাহাবীরা, ও আমার সাহাবা সাহাবীরা, তোমরা আমার নিকটে এসে তোমরা যে কলমা পড়ে নাও, তোমরা ইসলামের দাওয়াত মেনে নাও, তোমরা ইসলাম সম্পর্কে কি জানো, কলেমা সম্পর্কে কি জানো? তারা তখনই খামোশ হয়ে গেল, তারা তখনই চুপ করে গেল, দ্বিতীয় কোনো কথা বললেন না। আল্লাহ পাকের জিবরাইল রুহুল কুদুস ফেরেশতা নবী পাকের ওই মজলিসে হাজির হয়ে গেল। আসসালামু আলাইকা, আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ। ওগো আল্লাহর নবী, ওগো আল্লাহর রাসূল, আপনি যেই সমস্ত মানব জাতিদের নিয়ে আপনি বসে বসে বয়ান করেন, আপনার বয়ানের শ্রোতা হিসাবে ওরা যে ওই মজলিসে বসে গেছে, ইয়া রাসূলুল্লাহ, কেউ তো আপনাকে কোনো প্রশ্ন করে না, কেউ আপনাকে কিছু জিজ্ঞাসা করে না। ও আব্দুল্লাহ ইবনে মুহাম্মদ, আমি তোমার কাছে কি জিজ্ঞাসা করতে পারি? আমি তোমার কাছে কি তিনটি প্রশ্ন করতে পারি? নবী বললেন, নিশ্চয়ই না, তুমি আমার কাছে প্রশ্ন করতে পারো ইনশাআল্লাহ। বাবা, আমি চাইলে আমি নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ বাবা তোমার প্রশ্নের জবাব আল্লাহ চাইলে দিয়ে দিতে পারি। বলুন, আপনি প্রশ্ন করুন, আমার অসুবিধা নেই, ইনশাআল্লাহ আল্লাহ যদি চায় আমি আপনার প্রশ্নের জবাব দেব। জিবরাইল প্রথম প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি যে ধর্মটা প্রচার করছেন, আপনি যে ধর্মটা প্রচার করছেন, এ ধর্ম কোথা থেকে পেলেন? এ ধর্মটা কার দেওয়া ধর্ম, কোথা থেকে চালু হলো? নবী বললেন, ও আমার সাহাবা সাহাবীরা, আমি নবী যে ধর্মটা প্রচার করি, আমি নবী যে ধর্মের আওয়াজ দিয়েছি, যে ইমানের দাওয়াত দিয়েছি, আমি নবী আমার দেওয়া ধর্ম নয়, আমার মনোনীত ধর্ম নয়, আমার দেওয়া নামকরণ নয়। কেননা এই ধর্মের নাম যিনি দিয়েছে তিনি হলো তোমার রব, তিনি হলো আমার রব। যিনি এই ধর্মের নাম দিয়েছে তিনি তো হায়াতের মালিক, তিনি তো মৌতের মালিক, তিনি সৃষ্টিকর্তা, তিনি কিয়ামতের মালিক, জান্নাত এবং জাহান্নামের মালিক। ওই মালিক, ওই রব এই ইসলামের নামকরণ করেছে।
কি নাম দিয়েছে? আল্লাহ পাকে জিব্রাইল বললেন, ইন্না দীনু ইনদাল ইসলাম। যে ধর্মটা নবী মুহাম্মদ রাসূলুল্লাহ প্রচার করে, প্রচারের রাস্তায় গিয়েছে, আল্লাহ পাকের মনোনীত ধর্ম, পছন্দনীয় ধর্ম। আমার আল্লাহ আদেশ করেছে, তাই আমি আমার নবী দাওয়াত দেয়, তাই আমার নবী পৌঁছে দেয়। ও সাহাবীরা, বলো।